নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে একটা করে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে, যার নাম হচ্ছে লালরিন ফেলা। তো লালরিন ফেলা হচ্ছেন একজন 25 বছর বয়সী ভারতীয় অ্যাটাকিং মিডফিল্ডার, মার্কেট ভ্যালু 60 লাখ টাকা। তিনি যুক্ত ছিলেন গত সিজনে মোহামেডান এসসির সাথে। তো মোহামেডান এসসি থেকে তিনি কিন্তু উড়িষ্যা এফসিতে সাইন করে দিলেন এবং উড়িষ্যা এফসি তার নাম ঘোষণাটাও গতকালকে করে দিয়েছে। তো 2028 সাল অবধি এই 3 বছরের চুক্তিতে এই লালরিন ফেলা তিনি কিন্তু যোগ দিয়েছেন উড়িষ্যা এফসিতে মোহামেডান ছেড়ে। তো চুক্তিপত্রটা হয়েছে, আরেকবার বলে দিই, 3+1 ডিল, মানে 3 বছরের কন্ট্রাক্ট তো থাকছেই, 1 বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন ক্লজ কিন্তু থাকছে। এই হচ্ছে ব্যাপার, আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে গোলকিপার পদম ছেত্রীকে নিয়ে। তো পদম ছেত্রী হচ্ছেন একজন 27 বছর বয়সী ভারতীয় গোলকিপার, মার্কেট ভ্যালু 1 কোটি টাকা। তিনি বর্তমানে যুক্ত রয়েছেন মোহামেডান এসসির সাথে। তো মোহামেডান এসসির সাথে তার কিন্তু এই 31শে মে 2025-এ চুক্তি শেষ হয়ে গেছে। তো এই গোলকিপার পদম ছেত্রী তাকে কিন্তু আইএসএল এর একাধিক ক্লাব দলে নিতে চাইছে, যেখানে কিন্তু ফার্স্টেই রয়েছে পাঞ্জাব এফসির নাম। তো শোনা যাচ্ছে পাঞ্জাব এফসি কিন্তু তার সাথে কথাবার্তা অনেক দূর এগিয়ে ফেলেছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে 3 বছরের চুক্তিতে পদম ছেত্রী তিনি কিন্তু পাঞ্জাব এফসিতে যোগ দিতে চলেছেন, এই রকমই খবর রয়েছে। তো দেখা যাক অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে এলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। তো এইরকম ট্রান্সফার রিলেটেড আপডেট তোমরা কিন্তু পরবর্তীকালেও পেতে থাকবে, সেই কারণে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের রেজিস্ট্রেশন ব্যান নিয়ে। তো গতকালকে সকালের ভিডিওতেই তোমাদেরকে জানিয়ে দিয়েছি মোহনবাগানের যে রেজিস্ট্রেশন ব্যান সেটা নিয়ে মোহনবাগানের নতুন সাইনিংয়ের ওপর কোনো রকম এফেক্ট পড়বে না, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছিল, আমি তোমাদেরকে জানিয়েও দিয়েছিলাম। তো গতকালকে সন্ধ্যাবেলা মানে বিকেলবেলা করে আর কি মোহনবাগান ম্যানেজমেন্টকে ফিফা ক্লিয়ারিং হাউস থেকে মেল করে জানিয়ে দেওয়া হয়েছে যে ব্যান তোলার জন্য যে সমস্ত পেপার জমা দেওয়ার কথা সেই সমস্ত পেপার মোহনবাগান যেহেতু জমা দিয়েছে ফিফাকে, তো সেই সমস্ত পেপার সম্পূর্ণ ওকে রয়েছে, সব পেপার একদমই ঠিক রয়েছে। তো সেক্ষেত্রে এই ব্যান ওঠা জাস্ট সময়ের অপেক্ষা, আর কোনো প্রসিডিওর বাকি কিন্তু নেই, সব কিছু কমপ্লিট করে ফেলেছে মোহনবাগান এবং ফিফা থেকে মেলও এসে গেছে। ব্যানটা উঠে যাওয়া জাস্ট সময়ের অপেক্ষা, যদিও ব্যানের ওপর কিন্তু মোহনবাগানের নতুন সাইনিংয়ের কোনো রকম এফেক্ট পড়বে না, এটুকু কিন্তু গতকালকেই জানা গিয়েছিল, আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে আশিক কুরুনিয়ানকে নিয়ে। তো আশিক কুরুনিয়ানকে তোমরা সকলেই চেনো, 28 বছর বয়সী ভারতীয় লেফট উইঙ্গার, মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা। বর্তমানে তিনি মোহনবাগানের সাথে যুক্ত রয়েছেন এবং মোহনবাগানের সাথে তার কিন্তু 2027 সাল অবধি চুক্তি রয়েছে।
তো বিভিন্ন জায়গা থেকে দাবি করা হচ্ছে যে আশিক কুরুনিয়ান তিনি কিন্তু বেঙ্গালুরু এফসি থেকেই এসেছিলেন মোহনবাগানে, আবার কিন্তু তিনি বেঙ্গালুরু এফসিতে ফিরে যেতে পারেন। তো বেঙ্গালুরু এফসির সাথে কিন্তু কথাবার্তা চালাচ্ছে আশিক কুরুনিয়ান, এইরকমই কিন্তু বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে। তো দেখার বিষয় এটাই যে মোহনবাগান কি আদৌ এই আশিক কুরুনিয়ানকে ছেড়ে দেয়? দেখো, আশিকের মতো একজন কোয়ালিটি প্লেয়ার তিনি যদি মোহনবাগান ছাড়েন এটা কিন্তু অবশ্যই খারাপ হবে। তো দেখা যাক, এই খবরটা এখন বেরিয়ে এলো সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীকালে কোনো ফার্দার ডেভেলপমেন্ট হলে এই বিষয়ে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা হচ্ছে আব্দুল রাবিকে নিয়ে। তো আব্দুল রাবিকে তোমরা সকলেই চেনো, 24 বছর বয়সী ভারতীয় রাইট মিডফিল্ডার, মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা। রাইট মিডফিল্ড ছাড়া তিনি কিন্তু রাইট ব্যাক আর রাইট উইংয়েও খেলতে পারেন। বর্তমানে তিনি যুক্ত রয়েছেন হায়দ্রাবাদ এফসির সাথে এবং হায়দ্রাবাদ এফসির সাথে তার কিন্তু চুক্তি রয়েছে 2026 সাল অবধি, মানে আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো এই আব্দুল রাবির ওপর মোহনবাগানের ইন্টারেস্ট রয়েছে, এই খবরটা প্রথম নয়, এই লাস্ট দুটো সিজন ধরেই কিন্তু মোহনবাগানের ইন্টারেস্ট রয়েছে এই আব্দুল রাবির ওপর। তবে বর্তমানে দাঁড়িয়ে কিছু রিপোর্ট অনুযায়ী যা খবর পাওয়া যাচ্ছে, এই আব্দুল রাবির সাথে কিন্তু মোহনবাগান আবার কথাবার্তা চালাচ্ছে এবং অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো দেখার বিষয় এটাই যে আব্দুল রাবি তাকে কি মোহনবাগান শেষ মুহূর্তে গিয়ে দলে তুলে নিতে পারে, সেটা এখন দেখার বিষয়। তো দেখো, এই প্লেয়ারটি কিন্তু মোহনবাগানে যদি আসে, যেমন রাইট উইংয়ে খেলতে পারবে তেমন রাইট ব্যাকেও খেলতে পারে, মানে রাইট ব্যাকেরও একটা ব্যাকআপ কিন্তু হয়ে যাবে সেটা বলাই যায়। তো এটাই এখন দেখার বিষয় শেষ মুহূর্তে গিয়ে এই ডিলটা ডান হয় কিনা। এর পরবর্তী যে আপডেটটা দেবো সেটা হচ্ছে পরমবীর সিংকে নিয়ে। পরমবীর সিংকে তোমরা সকলেই চেনো, অনেকবারই আপডেট দিয়েছি এই পরমবীর সিংকে নিয়ে। তো মোহনবাগানের যে লাস্ট সিজন থেকে মানে জানুয়ারি মাস থেকে ইন্টারেস্ট রয়েছে এই পরমবীরের ওপর, সেই খবরও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ব্যাপারটা হচ্ছে পরমবীর সিং তিনি তার সোশ্যাল মিডিয়ায় মানে ইনস্টাগ্রামে পোস্ট করেছেন যে তিনি কিন্তু কলকাতায় এসেছেন। তো এই বিষয়টা নিয়ে অনেক জল্পনা কিন্তু ঘোরাফেরা করছে। তো দেখো, কলকাতায় আসতেই পারেন কোনো প্লেয়ার, সেটা নিয়ে তো আর বলা যায় না যে কলকাতায় এসেছেন মানে তিনি মোহনবাগানে সই করতে এসেছেন বা যোগ দিতে চলেছেন। তো দেখো, সই পর্ব তো এখন এসে আর করতে হয় না, এখন বাড়িতে বসেই সই পর্ব সারা যায়। তো সেক্ষেত্রে কী কারণে পরমবীর এসেছেন সেই খবরটার এখনও কিন্তু কোনো রকম কনফার্মেশন পাওয়া যায়নি। তো জাস্ট এসেছেন, এইটা তিনি পোস্ট করেছেন, সেই কারণে কিন্তু আমরা জানতে পারছি। তো দেখা যাক পরবর্তীকালে এই সমস্ত বিষয়ে কোনো রকম খবর পেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।